ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা ভাবনা প্রতিচ্ছবি নয় বলতে হবে যে স্বপ্ন হচ্ছে তিন প্রকার কিভাবে বুঝব আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নটা সত্য কিনা Asalamualaikum warahmatullahi wabarakatuh nahmaduhu wa nusalli ala rasulihil karim amma ba'du fa a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim প্রিয় دینی ভাই এবং বোনেরা আজকে আমরা স্বপ্ন নিয়ে কথা বলবো ইসলামে স্বপ্নের গুরুত্ব এবং তাৎপর্যের ব্যাপারে আমরা প্রায়ই অনেকের কাছ থেকে শুনে থাকি যে তারা ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে থাকেন এবং অনেকে স্বপ্ন দেখে এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে বা তা আবির কি হতে পারে সেটি জানবার জন্য অনেক সময় আমাদের স্মরণাপন্ন হন বা অনেক মানুষ অনেক ধরনের স্বপ্ন দেখে থাকেন এ ব্যাপারে আমাদের কাছে ওনারা জানতে চান যে এই স্বপ্নের মানে কি এটা তাৎপর্য কি এটা অর্থবহ কিনা বা তাদের কি করা উচিত তো সেজন্য আজকে আমরা এই স্বপ্ন নিয়ে দ্য সিগনিফিকেন্স অফ ড্রিম ইন ইসলাম এই ব্যাপারে বিস্তর আলোচনা করবার চেষ্টা করবো অমাতা ইল্লা বিল্লাহ আজকে বেসিক্যালি স্বপ্নের ব্যাপারে আমরা দশটি পয়েন্টে কথা উপস্থাপন করবার চেষ্টা করব। সেগুলো হচ্ছে প্রথমে আমরা জানবো স্বপ্নের গুরুত্ব তাৎপর্যের ব্যাপারে তারপর জানব স্বপ্নের প্রকারভেদ ভালো স্বপ্ন দেখলে করণীয় খারাপ স্বপ্ন দেখলে করণীয় তারপর কোনো স্বপ্নের কোন ধরনের স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন এবং কোন স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন নেই সত্য স্বপ্নের আলামত অথবা কিভাবে বুঝবো যে আমার স্বপ্নটা অর্থবহ কিনা স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামী দিক নির্দেশনা স্বপ্নে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে দেখার প্রসঙ্গে যুগে যুগে স্বপ্ন ব্যাখ্যায় কারা পারদর্শী ছিলেন এবং সবশেষে কোরআন সুন্নার আলোকে বিভিন্ন প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা এই দশটি পয়েন্টে আজকে আমরা স্বপ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমরা সাধারণত অনেকে মনে করে থাকি যে স্বপ্ন হচ্ছে নিছক একটি স্বপ্ন বা এটা কল্পনা প্রসূত বিষয় মুমিনের জীবনে বা বিশ্বাসের জীবনে স্বপ্ন শুধু নিছক স্বপ্ন নয় বরং এটা মুমিন জীবনে অনেক অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ মুমিন জীবনে এটা একটা ভালো স্বপ্ন হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে কোনো ধরনের সুসংবাদ কিংবা দিক নির্দেশনা কিংবা হতে পারে বান্দার প্রতি সতর্কবাণী এক চোখা বস্তুবাদীরা বলে থাকে আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলো নিয়ে নাড়াচাড়া করে আমাদের স্মৃতিগুলোকে পুনর্বিন্যাস করে আর সেটাই আমাদের কাছে স্বপ্ন হিসেবে ধরা দেয় অর্থাৎ তারা বলতে চায় যে স্বপ্ন হচ্ছে ঘুমের ঘরে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া আমাদের চিন্তা বা ভাবনার প্রতিচ্ছবি কিন্তু ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ হতে পারে টাইডিংস কিংবা সতর্ক বাণী তাই এই স্বপ্নের ব্যাপারে আমাদেরকে খুব ভালো ধারণা রাখা উচিত শুরুতে আমরা বলবো যে এর গুরুত্ব এবং তাৎপর্য কতটুকু স্বপ্ন হচ্ছে নবহতির সূচনা নবহতির সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে আল্লাহ রফুল ইসলাম যখন নবী হিসেবে অফিসিয়ালি অ্যাসাইন্ড হন তার আগে তিনি টানা ছয় মাস স্বপ্ন দেখেছেন যেটা সহি বুখারিতে এসেছে মা বুদি আবিহি রসুল্লাহি সাল আলি আসাল্লামা আর রু ইয়া আসাদা ফিনাউন রাসুসা ইসলামের কাছে ওহি বা রেভেলেশনের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে ফাকানা লা ইয়া রু ইয়া ইল্লা জাত মিসলা ফালাকি সোবেহি আর রাতে স্বপ্নে রাসুসা ইসলাম যা দেখতেন দিনের বেলা সেটা প্রভাতের সূর্য কিরণের ন্যায় রাসুসা ইসলামের কাছে সুস্পষ্ট হয়ে যেত অর্থাৎ যা তিনি রাতে দেখতেন স্বপ্নে দিনের বেলা সেটাই হুবহু ঘটে যেত তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে স্বপ্ন হচ্ছে আহ ওহির সূচনা অর্থাৎ অহির সূচনাটা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে পাশাপাশি আমরা জানি যে ইব্রাহিম আলহালাম উনি স্বপ্নে দেখেছিলেন যে উনি ওনার আহ টুকরো সন্তান ইসমাইল আলহি জবাই করছেন যেটা সুরাতের একশো দুই নাম্বার আয়াতে আল্লাহ তালা আমাদেরকে বলছেন ইব্রাহিম ইসলাম বলেছিলেন ইয়া বুনাইয়া তারা অর্থাৎ হ্যাঁ আমার সন্তান ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি এখন তোমার অভিমত কি তোমার অপিনিয়ন কিমাইল আলাইলাম বলেছিলেন মানে বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি সেটাই করেন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ছেলের এই মন্তব্য শুনে সাইদানা ইব্রাহিম আলী ইসলাম একটি ধারালো ছুরি নিয়ে সাইদানা ইসমাইল আলহিসামকে শুয়ে দিয়ে জবাই করতে শুরু করলেন তো এই ঘটনা থেকে বোঝা যায় নবীদের স্বপ্ন এটা সাধারণ কোনো স্বপ্ন নয় এটা অহির অন্তর্ভুক্ত নবীদের স্বপ্ন যদি নিছক স্বপ্নই হতো তাহলে একটা স্বপ্নের উপর ভিত্তি করে সৈয়দিনা ইব্রাহিম আলি ইসাল্লাম ওনার সন্তানকে জবাই করার জন্য উদ্যত হতেন না তার মানে বোঝা গেল নবীদের স্বপ্ন হচ্ছে এটা আই মিন ওয়াহিল্লা এটা আল্লাহ তালার পক্ষ থেকে নবীদের প্রতি ওয়াহি পাশাপাশি আল্লাহ রাসুলসাল আলাইহি আসাল্লাম যখন মক্কার কাফিরদের দ্বারা অত্যাচারিত হয়ে মদিনায় হিজরত করেছিলেন মদিনায় যাওয়ার প্রায় ছয় বছর পরে ষষ্ঠ হিজরিতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি আবার মক্কায় ফিরে গিয়েছেন সেখানে তিনি মাসজিদুল হারামে প্রবেশ করেছেন এবং বাইতুল্লাহ শরীফ তিনি তাওয়াফ করছেন তো এই স্বপ্ন দেখার পর আল্লাহ রাসুল্লাহ ইসলাম সাহাবাদেরকে নিয়ে ওমরা করার জন্য মক্কায় রওনা হলেন এটাই প্রমাণ করে যে স্বপ্ন যদি নবীদের জন্য নিছক স্বপ্ন হতো তাহলে এই ঝুঁকি এই রিস কালার রাসুসাহ ইসলাম নিতেন না কিন্তু এই ঝুঁকি নিয়েও তিনি ওমরা করতে গিয়েছিলেন যদিও সে বছর তিনি ওমরা করতে পারেননি ওনাকে ফিরে আসতে হয়েছিল তৎপরবর্তী বছর অর্থাৎ সপ্তম হিজড়িতে তিনি এই উমরাটি সম্পাদন করেছিলেন তো এই আয়াত এবং রাসুসাহ ইসলামের এই ঘটনাকে কেন্দ্র করে বোঝা যায় স্বপ্ন শুধু নবীদের জন্য স্বপ্ন নয় এটা অহির অন্তর্ভুক্ত সুরাতুল ফাতে আল্লাহ তালা এর সাত করছেন লাখ সদাকল রসুল্লাহ রুইয়াবিল হক আল অর্থাৎ আল্লাহ তালা আপনার স্বপ্নকে হে নবী অবশ্যই সত্যায়ন করবেন এবং অচিরে ইনশা আল্লাহ আপনি মসজিদুল হারামে আমরা করার জন্য প্রবেশ করবেন তাহলে প্রথমে আমরা জানলাম যে নবীদের কাছে অহির সূচনা বিশেষ করে রাসেসাহ ইসলামের কাছে অহির সূচনা হয়েছিল স্বপ্নের মধ্যে দিয়ে এরপর আমরা জানলাম নবীদের স্বপ্ন নিছক স্বপ্ন নয় এটা অহির অন্তর্ভুক্ত